আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক। আসলে সব সময় পরিস্থিতির শিকার হতে হবে, এমনভাবে চলতে হবে। কেননা আজকে আমাদের এলাকায় বিদ্যুৎ নেই। সকাল থেকে কোনো বিদ্যুৎ না থাকার কারণে আজ বটি দিয়ে খড় কাটতে হচ্ছে, ঘাসও বটি দিয়ে কাটতে হচ্ছে। কেননা অত ঘাস এবং খড় কাটা নেই। এ খাবারটা কাটা হচ্ছে দুপুরে খাবার দাবার দেওয়ার জন্য। কিন্তু সকাল থেকে ভোর 8টা থেকে আজ বিদ্যুৎ নাই। কেননা আমাদের এলাকায় আজ বিদ্যুতের লাইনে যেসব গাছগাছালি আছে সেসবগুলো কাটা হচ্ছে, সেজন্য আজ বিদ্যুৎ না থাকার কারণে এই খড়গুলো কাটা হচ্ছে বটি দিয়ে। আসলে পরিস্থিতির শিকার এমনভাবে হতে হবে যে কখন কোন কাজ চলে আসবে, কিন্তু সেটা আমাকে মোকাবেলা করতে হবে। অনেকেই বলেন যে খড় কিভাবে কাটবো আমি জানি না, কাটতে জানি না। তাহলে আপনি খামার করার তো আপনার কোনো প্রয়োজন হয় না। কেননা কখন আপনার পরিস্থিতি এমনও হতে পারে যে খড় কাটতে হবে বটি দিয়ে বা ঘাস কাটতে হবে বটি দিয়ে। সেজন্য এমন পরিস্থিতির শিকার হতে হলে নিজে নিজে যেন মোকাবেলা করতে পারেন। যদি আপনার লেবার না আসে তাহলে আপনাকে এই কাজ তো আপনাকেই করতে হবে। কেননা আমার গরু, আমার তো খাবার দিতেই হবে তাদেরকে। আমাকে সবসময় রেডি থাকতে হবে, কখন কোন সময় কোন কাজ আসবে সেটা তো বলে কয়ে আসবে না, সেজন্য আমাকে রেডি থাকতে হবে। ধরেন আপনার দুধ দহন করে নিয়ে যায় ঘষে বা লেবারে দুধ দহন করে। যদি এমন পরিস্থিতি চলে আসে যে আজকে লেবার আসবে না বা ঘোষও আসবে না, তাহলে কি করতে হবে? আপনাকে নিজেই দুধ দহন করতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে? ওই দুধ আপনার বিক্রয় করার জন্য বাজারেও নিতে নিতে হবে। অনেকে লজ্জা করে বলে যে ভাই আমি বড় অফিসার লোক বা আমি বড় খানদানি লোক, আমি দুধ বাজারে নিয়ে যাব, মান সম্মানেও বাঁধবে সেজন্য। কিন্তু এসব লজ্জা শরম থাকলে তো চলবে না। আপনাকে যদি ব্যবসা করতে হয় তাহলে লজ্জা শরম করে তো কোনো লাভ হবে না। এমন পরিস্থিতি হতে পারে আমার দুধ দহন করতে হবে, দুধ দহন করে আমার বাজারে নিয়ে যেতে হবে, নিজে বিক্রয় করতে হবে। এমন পরিস্থিতিও মোকাবেলা করতে হবে। সব সময় মানে আমায় রেডি থাকতে হবে, কখন কি পরিস্থিতি হবে সেটা বলা যাবে না।
এজন্য ডেয়ারি খামার করতে হলে সবসময় কাজ শিখে রাখতে হবে। যেরকম ধরেন আপনার আজকে এই গরুটা জ্বর হয়েছে, একটা ইঞ্জেকশন দিতে হবে। আপনার বড় ডাক্তার নিয়ে আসে, নিয়ে আসার পরে আপনি গরুর এই প্রেসক্রিপশন করে দিয়ে গেছে, ওষুধপাতি দিয়ে গেছে এবং ওষুধ কিনে নিয়ে আসার পরে আপনাকে বলে গেছে ইঞ্জেকশন দিতে হবে। তাহলে আপনার কি করতে হবে? ইঞ্জেকশন দেওয়াও আপনাকে শিখতে হবে। মানে কখন কোন পরিস্থিতি হবে সেটা তো বলে শেষ করা যাবে না। এই জন্য বলবো যে কোনো কাজ আমাকে যদি আমার খামার করতে হয়, খামার করে টিকে থাকতে হলে আমাকে সবসময় রেডি থাকতে হবে এবং কাজগুলো যাতে আমি করতে পারি, আমার জন্য কোনো সমস্যা না হয়। যাতে আজকে লেবার আসলো না, তাও এই কাজটা আমার নিজেই করতে হবে, তাহলে যাতে আমি নিজে করতে পারি। আসলে এই ডেয়ারি খামারে সবসময় কাজ কাম যদি নিজে করা যায় তাহলে ডেয়ারি খামারে আপনার লাভবান বেশি হওয়া যায়। কেননা একটি লেবারের কমসে কম 14-15 হাজার টাকা বেতন দিতে হয়। তাহলে আপনি যদি ওই কাজটা অনায়াসে নিজে করতে পারেন তাহলে ওই 14-15 হাজার টাকা তো আপনার প্রতি মাসে তো সেভ হয়ে যাবে। তারপরে ওর থাকা খাওয়া সব কিছু তো আপনার সেভ হয়ে যাবে। এই জন্য বলবো যে আপনি নিজে করার চেষ্টা করবেন, কেননা নিজের জিনিস নিজে করার চেষ্টা করবেন। এবং তারপরে আর একটা কথা, যে বলেন যে ভাই আমি চাকরি করি কিভাবে করব, হ্যাঁ চাকরি করেন, করার দরকার নেই, কিন্তু সকাল বিকেল আপনার ওর পিছনে শ্রম ব্যয় করতে হবে, দেখতে হবে। সকালবেলায় আপনি এক কোমর ওদের দেখাশুনো করে সব কিছু দেখে গোসল টোসল করিয়ে দিয়ে যেতে পারেন, গোসল না করান, গরুগুলোর গায়ে হাত বোলান, উলানের সমস্যা কিনা এসবগুলো দেখেন। এসবগুলো দেখে আপনি সকাল 9টা বা 10টায় অফিসে চলে যান। তারপরে বিকেলে বাসা আসলে আবার ওদেরকে দেখতে হবে যে আজ ক্লান্ত বোধ হচ্ছে, আজ গোয়াল ঘরে যাব না, যা হয় হোক যাই। এরকম করলে হবে না, আপনাকে কন্টিনিউ সময় দিতে হবে এর ভিতরে। কেননা একটি লেবার যেরকম কাজ করবে তার চাইতে আপনি 10 মিনিট খামারে গেলে তার চাইতে ডবল গুণের কাজ হবে আপনার খামারে। কেননা এই গরুটা খাচ্ছে না, কী জন্যই খাচ্ছে না সেটা আপনি সাথে সাথে ধরতে পারবেন। খুদা হাফেজ।